নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার S.D. Technical Education চ্যানেলে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের অ্যারোতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে আমাদের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি Excel আরেকটি ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসে তোমাদেরকে সাম, sumif এবং sumifs formula নিয়ে আলোচনা করব। দেখো, এর আগেও আমি ক্লাস দিয়েছি, কিন্তু অনেকে জটিল মনে হয়েছে sumif, sumifs। তো এটাকে আমি যতটা সম্ভব চেষ্টা করব আজকে খুব সহজে বোঝানোর। দেখো, সাম মানে কিন্তু টোটাল। এখানে কিছু নাম্বার এক্সাম্পল হিসেবে তোমরা দেখতে পাচ্ছ। দেখো, আমি যেটা সিলেক্ট করে তোমাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে নাম্বার। এই নাম্বারগুলোকে কিন্তু যোগ করে আমি সাম করব, আবার কিছু সংখ্যক নাম্বারকে যোগ করে sumif করব এবং আবার কিছু সংখ্যক নাম্বারকে যোগ করে sumifs করব। তো তিনটা ফর্মুলা কিভাবে কাজে লাগছে দেখো, আগে তোমাদেরকে টোটালটা দেখিয়ে দিই। টোটালটা প্রত্যেকেই জানো, তবে আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে আরেকবার দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি ইকুয়াল চিহ্ন দেবো, ইকুয়াল চিহ্ন দিয়ে সাম ফর্মুলাকে কল করব, তারপরে ফার্স্ট ব্র্যাকেট শুরু করব, যে নাম্বারগুলোকে যোগ করতে চাইছি সেই নাম্বারের রেঞ্জগুলোকে সিলেক্ট করে জাস্ট ব্র্যাকেট শেষ করে এন্টার মেরে দেবো। একদম খুব সহজেই আমার কিন্তু সবগুলো নাম্বার যোগ হয়ে গেল। এটাই হচ্ছে সাম। এবার সাম ইফে চলে আসি। সাম ইফটা তোমাদেরকে আগে ভালোভাবে ক্লিয়ার করে দিই। দেখো, সাম ইফে তোমার এখানে কিছু নাম আছে, ব্যক্তির নাম, তো এখানে কিছু নাম্বার আছে, আমি সবগুলোকে যোগ করব না, যেই নামগুলো থাকবে। সাপোজ এখানে দেখতে পাচ্ছ সাম ইফের ঘরে দুটো আমি ঘর করে রেখেছি, একটাতে নাম দেবো আর একটাতে আমি কি দেবো, যোগ। এখানে ওই নামটাই দেবো যে নামটাকে যোগ করতে চাইছি, মানে যে নামগুলোকে যোগ করতে চাইছি। যেমন এখানে দেখতে পাচ্ছ ইমান পট্ট, এখানে দেখতে পাচ্ছ ইমান পট্ট, আর কোথায় আছে ইমান পট্ট? এখানে একদম শেষে দেখো উপরে আছে ইমান পট্ট, একদম লাস্টে ইমান পট্ট আছে। তাহলে আমি যখনই ইমান পট্ট এখানে টাইপ করবো সঙ্গে সঙ্গে কিন্তু পুরোটা যোগ হবে না, ইমান পট্টর সোজাসুজি যে নাম্বারগুলো আছে শুধুমাত্র সেইগুলোই যোগ হবে। এইটাই হচ্ছে sumif. তোমরা আশা করছি থিওরিটা বুঝে নিয়েছো, প্র্যাকটিক্যালটা করে দেখাই। তার জন্য ইকুয়াল দেবো, ইকুয়াল দিয়ে আমি কিন্তু sumif ফর্মুলাকে কল করলাম এবং ব্র্যাকেট শুরু করলাম। প্রথমে চেয়েছে রেঞ্জ, তাহলে রেঞ্জ কোনটাকে নেব না, রেঞ্জ হচ্ছে যে নামগুলো থেকে আমি নামটাকে খুঁজতে চাইছি, মানে এই যে রেঞ্জটা দেখতে পাচ্ছ এখানে নামের রেঞ্জ, এই নামের রেঞ্জ থেকে আমি নামটা খুঁজতে চাইছি, তাই না? এখানে আমি উৎপলা মান্না লিখি বা ইমান লিখি, কোন রেঞ্জ থেকে খুঁজবো? এই যে পাশে যে নামের রেঞ্জটা আছে সেখান থেকে খুঁজবো। তারপরে কমা দিয়ে তারপরে আছে ক্রাইটেরিয়া। ক্রাইটেরিয়া মানে কোন নামটাকে খুঁজতে চাইছি, যেই নামটাকে খুঁজতে চাইছি সেই নামটা আমি এখানে টাইপ করেও দিতে পারি, অথবা আমি এই ঘরটাকে সেলটাকে সিলেক্ট করব, তার আগের সেলটাকে। আগের সেলটাকে কেন সিলেক্ট করলাম? এই জায়গাটায় যে নামটা আসবে সেই নামেরই কিন্তু শুধুমাত্র টোটালটা যোগ হবে। যেভাবে খুশি করতে পারো তুমি, এখানে নাম এই সেলটাকে না সিলেক্ট করে যদি তুমি নামটাও টাইপ করে দাও তাতেও হবে। হয়ে গেল। এবং কমা দিয়ে সাম রেঞ্জ, সাম রেঞ্জ এই নাম্বারগুলো থেকে যোগ হবে, তাহলে এই নাম্বারের রেঞ্জটাকে সিলেক্ট করে নিলাম। আশা করছি এর থেকে আর সহজভাবে আমি কিভাবে শেখাবো, তো এটাই সব থেকে সহজ পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিলাম এবং বুঝিয়ে দিলাম। আর একবার বুঝিয়ে দিচ্ছি, দেখো প্রথম যে আমি রেঞ্জটা নিচ্ছি সেটা হচ্ছে নামের রেঞ্জ, যে নাম থেকে আমি নামটাকে খুঁজবো, এই নামগুলোর মধ্যে থেকেই তো নামটা খুঁজবো, তার জন্য নামের রেঞ্জটা নিয়ে নিচ্ছি। তারপরে এল 5 মানে L5 মানে তার আগের ঘরটা, মানে যেখানে আমি ফর্মুলা লিখছি তার আগের ঘরটা, ওই ঘরে যেই নামটা টাইপ করবো সেই নামের কিন্তু টোটালটা বেরোবে। তারপরে কোন জায়গা থেকে টোটাল করবে এই নাম্বারের রেঞ্জ থেকে। আশা করছি এবার ক্লিয়ার হয়েছে। এবার ব্র্যাকেট শেষ করেছি এবং এন্টার মেরেছি, এই মুহূর্তে 0 দেখাচ্ছে, তাই না? এইবারে দেখো ইমান পট্ট, এবার এন্টার মারছি, দেখো ম্যাজিক, তাই না? ইমান পট্টর পাশে কিন্তু 264 দেখাচ্ছে, তাই না? তাহলে ইমান পট্টর কত আছে এখানে 122, এখানে 87 আছে, আর এখানে আছে 55। এগুলো যোগ করলে তোমরা দেখে নিতে পারো অতি সহজে 264 বেরিয়ে আসছে। তারও আমি তোমাদেরকে পাশে একবার যোগ করে দেখাচ্ছি। ইকুয়াল দেখো ইমান পট্ট কোথায়, ইমান পট্ট প্লাস আর কোথায় আছে ইমান পট্ট, এখানে প্লাস এবং এখানে এন্টার মারছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ, দেখো একই মিলে যাচ্ছে। তার মানে আমি কি ইমান পট্ট ঠিকঠাকভাবে খুঁজে নিয়েছে। এটাই হচ্ছে সামিপের কাজ। আশা করছি সামিপটা ক্লিয়ার হয়েছে। এবার তোমাদেরকে যেটা ক্লিয়ার করবো সেটা হচ্ছে সাম ইপস। সাম ইপসটাই কিন্তু ক্রাইটেরিয়া একাধিক হয়, মানে একের বেশি ক্রাইটেরিয়াকে ম্যাচিং করানো যায়। যেমন এখানে দেখো ইমান পট্ট আমি টাইপ করব, সঙ্গে কিন্তু আরেকটা আমি সেল দরকার আছে। এখানে আমি আরেকটা সেল নিয়ে নিই, সেল নিয়ে এটাকে একটু বড় করে দিই, হ্যাঁ হয়ে গেছে। এবং এটা এখানেও আমি মার্চ করে নিলাম। ওকে, এবার তিনটা ঘর লাগবে কেন? কারণ এখানে আমি দুটো ক্রাইটেরিয়া ম্যাচিং করব। কি কি না ইমানপট্ট এখানে তো আমি দেখতে পেলাম, এখানেও ইমানপট্ট দেখতে পেয়েছি, এখানেও ইমানপট্ট দেখতে পেয়েছি, কিন্তু তিনটে ব্যক্তিকে একই নাও হতে পারে। তার জন্য আরেকটা ক্রাইটেরিয়াকে ম্যাচ করাতে হবে। সেটা হচ্ছে আমি ধরো সাপোজ এখানে এক্সাম্পল হিসেবে অ্যাড্রেসের ঘরটাকে দিলাম, ধরো সাপোজ এখানে উৎপলা, এর ঘর এগরা, ওকে, ধরো এর ঘর কন্টাই, কন্টাই এইভাবে দিলাম। এবং এখানে ইমানপট্ট ধরো এখানেও আমি দিলাম, ধরো এরা দুবদা দিয়ে দিলাম, দুবদা এটা দিয়ে দিলাম, একে কন্টাই দিয়ে দিই, কন্টাই, ওকে। আর এখানে ধরো কিছু জাস্ট এক্সাম্পল কিছু অ্যাড্রেস দেওয়া থাকলো, ঠিক আছে, আমার বেশি দরকার নেই। ওকে, আমি জাস্ট দুটো ক্রাইটেরিয়াকে ম্যাচ করাবো। যেমন এই মুহূর্তে আমি ইমানপট্টকে ক্রাইটেরিয়াকে ম্যাচ করাবো, মানে এখানে যে আমার যোগটা হবে এখানে অবশ্যই ইমানপট্টর সঙ্গে অ্যাড্রেসটা ম্যাচ হতে হবে এবং অ্যাড্রেসটা যেটা টাইপ করবো শুধুমাত্র সেই ঘরগুলোকেই যোগ করবে। ইমানপট্ট এখানে বাড়ি কোথায়? কন্টাই। এখানে ইমানপট্ট এর বাড়ি কোথায়? দুবদা। তার মানে এই দুজন ব্যক্তি কিন্তু সেম নয়, মানে এই ব্যক্তি আর এই ব্যক্তি সেম নয়। যখন ইমানপট্ট লিখবো, টাইপ করলাম, সার্চ করলাম, তারপরে আমি যদি কন্টাই টাইপ করি তখন এর যে টোটালটা এটাকে নেবে, কিন্তু এই টোটালটাকে নেবে না। তারপরে ইমানপট্টকে সার্চ করবে এবং এটাতে কন্টাই, এবং এই দুটো যখন ক্রাইটেরিয়াল ম্যাচ হবে তখনই কিন্তু যোগ হবে। এটাই হচ্ছে সাম ইফসের কাজ। সেটা তোমাদেরকে করে দেখাই। জাস্ট ইকুয়াল দেবো, ইকুয়াল দিয়ে সাম ইফস কে কল করলাম এবং ব্র্যাকেট শুরু করলাম। তারপরে সাম রেঞ্জ চাইছে, প্রথমে আমার কিন্তু সাম রেঞ্জ মানে এই যেখানে আমি সাম করবো মানে যোগ করবো সেই রেঞ্জটাকে সিলেক্ট করতে হবে, এবং কমা দিয়ে এরপরে চাইছে criteria range 1, criteria range, range মানে সবসময় এইগুলোকে রেঞ্জ বলা হয়। ওকে, আমি প্রথম সাম রেঞ্জ নিয়ে নিচ্ছি, এবার ক্রাইটেরিয়া রেঞ্জ, ক্রাইটেরিয়া রেঞ্জ আমার প্রথম ক্রাইটেরিয়া হবে নাম, অবশ্যই নাম অনুযায়ী খুঁজবে, তো নাম অনুযায়ী আমি সিলেক্ট করে নিলাম। তারপর কমা দিয়ে ক্রাইটেরিয়া ওয়ান, ক্রাইটেরিয়া ওয়ান কি, যে নামটা খুঁজতে চাইছে সে নামটা টাইপ করতে পারো, বা যে সেলে আমি টাইপ করে খুঁজতে চাই সেই সেলটাকে সিলেক্ট করে নিলাম। ওকে, আমি এই সেলটাতেই নাম লিখে সার্চ করতে চাইছি এবং কমা দিয়ে এরপরে আবার ক্রাইটেরিয়া রেঞ্জ আবার দরকার, range criteria range 2, criteria range 2 কী হবে, আমার অ্যাড্রেসের ঘরগুলোকে হবে, কেন অ্যাড্রেসটাকে তো ম্যাচিং করাতে হবে, তাই জন্য অ্যাড্রেসের ঘরগুলোকে সিলেক্ট করে নিলাম এবং কমা দিয়ে এইবারে আমার দরকার অ্যাড্রেস মানে রেঞ্জ, ক্রাইটেরিয়া রেঞ্জ দরকার নেই, এবার ক্রাইটেরিয়া 2 দরকার, ক্রাইটেরিয়া 2 রেঞ্জ আমি নিয়ে নিয়েছি, এবার ক্রাইটেরিয়া 2 দরকার, ক্রাইটেরিয়া 2 কোনটা, এইটা, এই জায়গাটায় আমি অ্যাড্রেসটা টাইপ করব, জাস্ট এই জায়গাটাকে সিলেক্ট করে নিলাম, হয়ে গেল। এবং ব্র্যাকেট শেষ করে আমি কি করব, এন্টার দিয়ে দেবো। এই মুহূর্তে 0। এইবার দেখো আমি যখন ইমান পট্ট টাইপ করলাম, এই মুহূর্তে কিন্তু এখানে 0 দেখাচ্ছে, কারণ অ্যাড্রেসটাকে আমাকে ম্যাচ করাতে হবে। অ্যাড্রেস যদি আমি দুবদা দিই, দুবদা, এই সময় ম্যাজিকটা দেখো, দেখো কত 87 দেখাচ্ছে, তার মানে কি ইমান দুবদা এই দুটো ম্যাচ করছে, তাই জন্য 87 দেখাচ্ছে, কিন্তু এগুলোকে নেয়নি। কেন, এটাতে কন্টাই আছে। যখনই আমি এখানে দুবদার জায়গায় কন্টাই টাইপ করে দেবো, কন্টাই, দেখো এই মুহূর্তে কত যাচ্ছে 177, তার মানে এই যে 122 আর এখানে ইমান পট্টর কন্টাইয়ের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে 55, এখানে 55 122, তার মানে দুটো 177 হয়ে যাচ্ছে, অতি সহজেই যোগ হয়ে যাচ্ছে, তোমরা করে নিতে পারো। দেখো ম্যাজিকের মতো সামি বেরিয়ে আসছে, তাই না? এইটাই হচ্ছে তোমাদেরকে আজকে ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করলাম, কারণ অনেকেই সাম, sumif, sumifs ফর্মুলাগুলো ঠিকঠাকভাবে বুঝতে পারছিল না আমার ক্লাসগুলোতে, তার জন্য আমি আলাদাভাবে তোমাদের একদম খুব সহজেই আমি বোঝানোর চেষ্টা করলাম। আশা করছি তোমরা এটাতে অবশ্যই ক্লিয়ার হয়ে গেছে। যদি ক্লিয়ার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। এইরকম সহজ পদ্ধতিতেও আমি চেষ্টা করব তোমাদেরকে শেখানো। অসংখ্য ধন্যবাদ, বাই।